আসসালামু আলাইকুম, RM Online Tech এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আপনাদের প্রাথমিক শিক্ষক নিয়োগের কোটা নিয়ে যা বললেন সচিব, এই বিস্তারিত তো আমি পেয়েছি আপনার the daily campus থেকে। তো কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বলা হলো যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেছেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটা বিধিমালা আছে, সেটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিস আদেশ। বৃহস্পতিবার 25শে জুলাই গণমাধ্যমের সাথে আলাপকালে একথা বলেন তিনি। প্রাথমিকের সচিব আরও বলেন, আমাদের নিয়োগ বিধিমালাতে যেসব বিষয় আছে সেই বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে চাকরির কোটা বিষয়ে বিজ্ঞাপন দিয়েছে, এটা আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক না। আমাদের বিধিমালাতে কোনো অসামঞ্জস্যতা নেই, আমাদের বিধিমালা স্পষ্ট। ওখানে যেমন 60% মানে 60 ইন্টু 20, মানে 60 এবং 20 এর বিভাজনের কথা বলা আছে, তেমনি এটাও বলা আছে যে সরকার কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। আমরা যখন নিয়োগ কার্যক্রম হাত দেব তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয় তাহলে তখন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নেব, সে অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবো। জানা গেছে, দেশের সরকারি চাকরির সব গ্রেডের নিয়োগের 7% কোটা কার্যকরের নতুন সিদ্ধান্ত গত মঙ্গলবার থেকে কার্যকর হয়েছে। তবে সরকার কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনো কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ কোটা। বর্তমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে 11তম গ্রেড নিয়োগের 60% নারী কোটা আছে। একইভাবে বাংলাদেশে রেলওয়েতে 14তম থেকে 20তম গ্রেড পর্যন্ত 30% পোষ্য কোটা রয়েছে। বিভিন্ন সেক্টরে ও কর্পোরেশনের নিয়োগ বিধি ভিন্ন ভিন্ন হওয়ায় সেখানে বিভিন্ন কোটা কার্যকর আছে। দেশের সর্বোচ্চ আদালতের রায় অনুসারে সরকারি চাকরির কোটা সংশোধিত করে গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেসবাহ উদ্দিন চৌধুরী স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে জানানো হয়েছে, সরকার এ মর্মে আদেশ জারি করেছে যে সমতা নীতি ও অগ্রসর জনগোষ্ঠী প্রজাতন্ত্র কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিত করতে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে, অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে কোটা নির্ধারণ করা হলো। মেধাভিত্তিক 53% মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। এতে বলা হয়, নির্ধারিত কোটার যোগ্য প্রার্থী না পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদ সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, 2018 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা পরিপত্র সহ আগে জারি করা এই সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ ও শাসন গৃহীত করা হয়। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হয়। তো এই ছিল আপনাদের জন্য একটা নিউজ। তো আমি the daily campus থেকে আপনাদের নিউজটি পেয়েছিলাম, সেটাই আমি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এই বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি। আবারও সালাম, আসসালামু আলাইকুম।